আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেককে অসংখ্য ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের চলে আসলাম। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, লেয়ার ইজিডি। ওকে, এটা কিন্তু অনেকেই আমরা এখানে কিন্তু কাজ করেছি এবং আমাদের একটা পয়েন্ট আর্নিং করেছি। সো airdrop কিন্তু খুব শীঘ্রই আমরা পাবো। ওকে, সো এইখান থেকে তারা একটা টাস্ক তারা দিয়েছে, সেটা হচ্ছে POH। ওকে, যেটার অর্থাৎ হচ্ছে প্রুফ অফ হিউম্যানিটি। ওকে, এই প্রুফ অফ হিউম্যানিটি কীভাবে আপনারা কমপ্লিট করবেন অবশ্যই আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আর অবশ্যই এইটা কিন্তু টাস্কটা করতে হবে বাধ্যতামূলক, যদি টাস্কটা আপনি না করেন সেক্ষেত্রে আপনি পেমেন্ট পাবেন না। সো এই টাস্কটা করবেন সে তার জন্য কিন্তু আপনি সময় পাচ্ছেন 25শে এপ্রিল, অর্থাৎ এই মাসের 25 তারিখ পর্যন্ত আপনি কিন্তু সময় পাবেন, ঠিক আছে। অবশ্যই আজকে হচ্ছে মেবি 20 তারিখ, আরও 5 দিন আছে, আপনারা এই 5 দিনের ভিতরে সবাই কমপ্লিট করে নেবেন। ওকে, সো এইটা কীভাবে কমপ্লিট করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমি আপনাদেরকে এইটাই যে অনেক আহামরি বেশি কি প্রফিট দেবে এরকম কিছু না, কিন্তু তার আগে আমি একটু বলি, এইখানে আপনাদের যে প্রুফ অফ হিউম্যানিটি তারা বলছে সেখানে আপনাদের কিন্তু একটা রিস্ক থাকে। রিস্ক থাকে যেরকম আপনাদের বাইন্যান্স, কুকয়েন, ঠিক আছে, বাইবিট, এই এক্সচেঞ্জ সাইটগুলো যদি আপনাদের ডলার থাকে সেক্ষেত্রে ওই এক্সচেঞ্জ সাইট আপনারা কানেক্ট করবেন না। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব ম্যাক্সিমাম আপনারা কুকয়েনটা এখানে কানেক্ট করেন, কারণ এখানে কুকয়েনটা কানেক্ট করা ইজি। ওকে, এখন কথা হচ্ছে এখানে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেট বলতে মানে এক্সচেঞ্জ সাইটটা কানেক্ট করবেন, অবশ্যই ওই এক্সচেঞ্জ সাইটটা জানে কোনো প্রকারে আপনাদের ডলার রাখবেন না। ওকে, ডলার বাদে থাকবে, মানে ডলার থাকবে না, ফাঁকা থাকবে। ওকে, দেখেন আমার কিন্তু এইটা দেখেন এইখানে কিন্তু লাল লেখা চলে এসেছে। এখানে আপনি কাইন্ডলি খেয়াল করলে আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে হচ্ছে যাইয়া you have complete to the proof of humanity. Okay, আমার এটা কমপ্লিট করতে হবে। আমি যদি স্ক্রল করে নিচের দিক যাই তাহলে আপনি দেখতে পারবেন এইখানে দেখেন must have a level 2 Binance KYC। এরপর একটু নিচের দিক যান, ঠিক আছে। এরপর দেখেন প্রত্যেকটারে মেবি বেশিরভাগই হচ্ছে KYC 2 লাগবে, এই দেখেন। তবে এইখান থেকে বাইবিটেও KYC 2 লাগবে, আরও আছে। যাই হোক, সবথেকে হচ্ছে আপনাদের এইখান থেকে কানেক্ট করতে সুবিধা হবে সেটা হচ্ছে যাইয়া কুকয়েন। তবে বললাম কিন্তু আগে, তারপর আমি বলে দিচ্ছি এইখানে কিন্তু কুকয়েন যে ওয়ালেটটা কানেক্ট করবেন কোনো প্রকারে জানি ডলার থাকে না। ওকে, আর এইখান থেকে আপনাকে কানেক্ট করতে হলে কিন্তু একটা রিস্ক আছে। এইখান থেকে কিন্তু তাদের অ্যাক্সেসগুলো আমরা দিয়ে দিচ্ছি আমাদের অ্যাকাউন্টগুলোর। ওকে, একটা অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়া বলতেই যে সব নিয়ে যাবে এমন কিছু না, বা যে সব নিতে পারবে না তাও কিন্তু এমন না, তবে রিস্ক কিন্তু থাকেই।
যাই হোক, অন্য অন্য airdrop কিন্তু এভাবে কিন্তু ছিল না প্রুফ অফ হিউম্যানিটি। যাই হোক, এইটা এভাবে আনছে ওরা। আর এই আনার মাধ্যম হচ্ছে একটাই, রিয়াল ইউজারগুলো তারা ঠিকঠাক মতন পেমেন্ট করতে পারবে, ফেক ইউজারকে পেমেন্ট করবে না। ওকে, কারণ ধরতে পারবে, কারণ মাল্টিপল করলে দেখা যায় একজনের 10টা 15টা 20টা অ্যাকাউন্ট খুলছে, তারা কিন্তু প্রুফ অফ হিউম্যানিটি 20টায় করতে পারবে না, তারা 2-4টে করতে পারলেও কিন্তু তারা বাকি 14-15টা কিন্তু বাদ হয়ে যাবে এরকম। ওকে, প্রুফ অফ হিউম্যানিটি কাজ এইটাই করলো। যাই হোক, এখন জয়েন মানে কাজ করার জন্য আপনার যে এই যে লিঙ্কটা আছে কপি করে আপনি মিসেস ব্রাদার অথবা বিটগেট ওয়ালেটে পেস্ট করবেন। পেস্ট করার পর এইখানে আমি বলে দিই, এখন যদি আমি আপনাকে দেখাইতে যাই সেক্ষেত্রে ইউটিউবের গাইডলাইনের কিছু রুলস আছে, সেক্ষেত্রে আমার এইটাকে স্টেক দিতে পারে, একটা ই দেয় বলবে যে আমি নাকি মানহানি, মানে এই মানহানি বা অনেক অনেক ধরনের এই বলে আমার কিন্তু স্টেক দেবে। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আপনাদেরকে ফুল কাইন্ডলি আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আপনারা কাইন্ডলি একটু শুনেন, দেন আপনারা আশা করি বুঝতে পারবেন, একদম ইজি ব্যাপার। আর অবশ্যই আপনারা সবাই কিন্তু এই কুকয়েনটা কানেক্ট করবেন। কুকয়েনটার কিন্তু কোনো কেওয়াইসি লেভেল 2 নাই, অনলি মোস্ট কুকয়েন কেওয়াইসি, ঠিক আছে? আপনারা কুকয়েন না থাকলে কুকয়েনের ভেরিফাই করে নেবেন। ওকে, দেন এইখান থেকে আচ্ছা, এখন আপনাদের কী হবে, আপনাদের একটা অ্যাপস নামাই নেবেন। সেই অ্যাপসটা কি আমি দেখাই দিছি, সেই অ্যাপসটা হচ্ছে এই অ্যাপসটা আপনারা নামাই নেবেন। এইখানে এই অ্যাপসটা কিন্তু আপনার প্লে স্টোর থেকে নামাই নেবেন। নামাই নেওয়ার পর দেন হচ্ছে আপনারা এইখানে আসবেন। আসার পর এখন আমি বলতেছি, এইখানে আপনি দেখতে পারবেন এইখানে ভেরিফাই যে অপশন আছে, অবশ্যই ডেস্কটপ মোড করে ভেরিফাই অপশনে ক্লিক করুন। ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনাদের সামনে একটা কিউআর কোড দেবে। কিউআর কোডটা এই যে অ্যাপসটা আছে, আপনি এই অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনি দেখতে পারবেন স্ক্যানার, আপনি এই স্ক্যানারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে এইখানে যে আপনি ই করলেন কিউআর কোড অথবা স্ক্রিনশট নিয়ে আপলোড করতে পারেন, এইখানে যে কিউআর কোডটা পারলেন ওইটা থেকে স্ক্যান করবেন। স্ক্যান করলেই আপনাকে পারমিশন দিতে বলবে, আপনি অ্যালাউ দিয়ে দেবেন, ওকে দিয়ে দেবেন। এরপর আপনার বলবে যে আপনি ই করেন, আপনার কুকয়েন অ্যাকাউন্টটা লগ ইন করেন আর সাইন আপ। আপনি কী করবেন, আপনার কুকয়েন তো অলরেডি আছে, আপনি কুকয়েনটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, ইমেল পাসওয়ার্ড, তারপর হচ্ছে গুগল অথেন্টিক বা ফোন নাম্বার থাকলে দিয়া আপনি লগ ইন করার পর যখন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন তখন আপনাকে দেখাবে যে এটা বাইন্ড হয়ে গেছে। বাইন্ড হয়ে গেলে দেন আপনি দেখবেন এইখানের এই লেখাটা সরে যাবে, এই লেখাটা সরে যাবে, ঠিক আছে? দেখবেন এরকম একটা গ্রিন কালার লেখা উঠে যাবে, একদম ইজি ব্যাপার। যদি না সরে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আবার অ্যাগেইন আপনি কুকয়েনের সামনে চলে আসবেন। এই কুকয়েনে এইখানে এসে আবার অ্যাগেইন ভেরিফাইতে ক্লিক করবেন। এইখানে ভেরিফাইতে ক্লিক করলে আপনি অ্যাগেইন আবার ই পাবেন, আবার কিউআর কোড দেবে। এখন জাস্ট আপনি আবার ওই অ্যাপসটায় যাইয়ে স্ক্যানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন ইনস্ট্যান্ট এটা কিন্তু কুকয়েন ভেরিফাইড হয়ে যাবে। জাস্ট একদম ইজি প্রসেস, ঠিক আছে? আর যদি এটাও না বুঝেন তাহলে বলবেন, আমি কিন্তু একদম লাইভ ভিডিও করে টেলিগ্রামে আপডেট করে দেবো।
ওকে, দেন কীভাবে জয়েন করবেন বা কীভাবে এখানে প্রুফ অফ হিউম্যানিটি ভেরিফাই করবেন আশা করি বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই আবার ইউটিউবে কমেন্ট মানে সরি টেলিগ্রামের চ্যানেলে কমেন্ট করবেন, এরকম আপনারা কমেন্ট করবেন, একদম ইউটিউবে ভিডিও না করে আপনাদের একদম টেলিগ্রাম লাইভে ভিডিও করে দেবো। ওকে, সো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ কথাটা শুনলে আশা করি আপনারা বুঝতে পারবেন। অবশ্যই প্রুফ অফ হিউম্যানিটি সবাই ভেরিফাই করে নেন পেমেন্ট পেতে হলে। এই ছিল আজকের ভিডিও।